নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব মিষ্টি থাই আমড়া গাছের পরিচর্যার বিষয় নিয়ে। কি করলে থাই মিষ্টি আমড়া গাছে অধিক পরিমাণে ফল পাওয়া যাবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই যেটা আপনাকে খেয়াল করতে হবে যে গাছে অধিক মাত্রায় জল দেয়া যাবে না এবং গাছের গোড়াতে যেন সবসময় স্যাঁতস্যাঁতে হয়ে না থাকে, ভিজে না থাকে, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। কারণ এই মিষ্টি থাই আমড়া গাছ একদমই জল পছন্দ করে না, তাই জলের বিষয়টা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি গাছে আপনাকে মিশ্র খাবার দিতে হবে, সঙ্গে সঙ্গে আপনাকে জৈব পটাশও ব্যবহার করতে হবে। জৈব পটাশ কীভাবে ব্যবহার করবেন? জৈব পটাশ এক চামচ আগের দিন ভিজিয়ে রাখবেন জলে, পরের দিন সকালবেলা জল সমেত গাছে দিয়ে দেবেন। এর পাশাপাশি গাছে কীটনাশক ব্যবহার করতে হবে। তবে একটা দিক আপনাকে খেয়াল রাখতে হবে, গাছে যদি ফুল থাকে বা বোল থাকে সেক্ষেত্রে কখনোই কীটনাশক ব্যবহার করা যাবে না। কি কীটনাশক ব্যবহার করবেন? আপনি নিম তেল ব্যবহার করতে পারেন বা কাকা ব্যবহার করতে পারেন। তাই সবসময় একটা দিক খেয়াল রাখতেই হবে, যেন গাছে যখনই ফুল আসবে তখন যেন কীটনাশক ব্যবহার না করা হয়। গাছে যখন ফুল আসবে না তখন আপনি কীটনাশক ব্যবহার করবেন। আর যখন আপনার এই বোলগুলো মার্বেল আকারের দানার মতো হবে, মার্বেল দানার মতো হবে, তখন আপনাকে মিরাকুলান বা বুস্টার টু গাছে ব্যবহার করতে হবে। এর ফলে কি হবে, মার্বেল দানাগুলো আকারে বড় হবে এবং চট করে ঝরে পড়বে না। তাই এই বিষয়টাকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আর যেটা হচ্ছে যে এই মিষ্টি থাই আমড়া গাছে কিন্তু হনুমানের উপদ্রব খুব বেশি হয়, কারণ কচি কচি যে পাতাগুলো গজায় সেই পাতাগুলো হনুমানে ভেঙে দিয়ে খেয়ে নেয়, তার সাথে সাথে বাদবাকি অনেক ডালগুলো ভাঙে। যদিও মিষ্টি আমড়া গাছের ডাল খুবই নরম হয়, একটু অল্প হাওয়াতে বা অল্প নাড়াতেই ভেঙে যায়। সেক্ষেত্রে আপনাকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে যদি আপনার এলাকায় হনুমানের উপদ্রব থেকে থাকে, আর না থাকলে তো কোনো ব্যাপারই নেই। তো সেক্ষেত্রে হনুমানের উপদ্রব যদি থাকে সেক্ষেত্রে একটু গাছটাকে বিশেষভাবে যত্ন নেবেন। আশা করি বিষয়টা কি বিষয়টাকে বোঝাতে পেরেছি। বিষয় ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।